আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দেখুন, দেশের ভিতরে এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওতে ক্লিক করেছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ, সালাম। দেখুন, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আগাম ধন্যবাদ এবং আন্তরিক শুভেচ্ছা। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমি প্রতিদিন Dragon, adenium, অন্যান্য grafting এবং ফার্টিলাইজার ইত্যাদির উপরে প্রতিদিন ভিডিও দিয়ে থাকি। এই ভিডিও যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করবেন, আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা একান্ত প্রয়োজন। বন্ধুরা দেখুন, আজকে আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমার ছাদ বাগানের ড্রাগনের একটা ওভারভিউ। আমার ছাদের উপরে যে সমস্ত ড্রাগনগুলো একটা বিশেষ পদ্ধতিতে রোপণ করা আছে, আমি কোনো স্ট্রাকচার করিনি, চিরাচরিত পদ্ধতিকে ও ব্যতিক্রম করে অতিক্রম করে আমি নতুন পদ্ধতিতে যেরকম ঝুলিয়ে দিয়েছি, খালি জাস্ট নো স্ট্রাকচার, স্ট্রাকচার ছাড়াই। আর এই গাছগুলো আমার একটু হলুদ দেখছেন, এই হলুদ দেখার কারণ হচ্ছে আমাদের এদিকে হুগলি ডিস্ট্রিক্টে দক্ষিণ পশ্চিমবঙ্গে প্রচুর পরিমাণে উত্তাপ ছিল দিন 15। এই উত্তাপের কারণে গাছের অংশগুলো, উপরের অংশগুলো হলুদ হয়ে গেছে, কারণ আমার সেরকম সমর্থ নেই যে একটা শেড লাগাবো, শেড লাগানোর মতো আমার সমর্থ নেই। তাই আমি এই অবস্থায় গাছগুলোকে রোদ খাওয়ানো ছাড়া সূর্যের প্রখর উত্তাপ খাওয়ার জন্য এই গাছ হলুদ হয়ে গেছে। এটা নিয়ে ভাবার কিছু নেই। আমি এখানে এপসাম সল্ট এবং যদি ইউরিয়া সামান্য নিয়ে স্প্রে করে দিই তাহলে গাছটা পুনরায় আবার গ্রিন হয়ে যাবে। আমি চাইছি না গ্রিন করতে, কারণ এই ধরনের নাইট্রোজেন আমরা যদি ইউজ করে থাকি ফল ফুল আর আসবে না। তাই বন্ধু, এখন আমি এই দেখুন গাছের কোনো অংশ যদি খাড়া থাকে বা সোজা থাকে সেই অংশে ফুল কিন্তু আসবে না, তাই আপনাকে ঝুলিয়ে দিতে হবে। Dragon 100 বছর পর্যন্ত ফল দিতে পারে, তাই আমাদের মাথায় রাখতে হবে ভালো টবে একটা দীর্ঘমেয়াদী পরিপক্ক মজবুত একটা টবের মধ্যে আমি Dragon গাছকে প্রতিস্থাপন করব। কারণ Dragon গাছ আমি না থাকলেও আমার হাতের চারা লাগিয়ে যাওয়া চারা আমার ছেলে মেয়েরা বংশ পরম্পরায় পরিচর্যা করলে এই গাছ থেকেই ফল পেতে পারবে। তাই বন্ধু, ভালো একটা জায়গায় একটা অ্যাসেট হিসেবে Dragon গাছকে লাগিয়ে রাখুন। Dragon গাছ আপনার দীর্ঘমেয়াদী ফল দিতে সক্ষম।
আর Dragon গাছ এমন একটা গাছ যে গাছে বিশেষ কিছু পরিচর্যা ছাড়াই এরা ফল ফুল দিতে পারে। আপনি যদি পলিনেশন করেন তো ফল পরিমাণ বড় হবে। আর যেহেতু আমার এগুলো সব গ্রাফটেড চারা, তাই এই চারাগুলো ফল অলরেডি একটু বড় মাপের হয় এবং এই গাছের বেশি জল লাগে না। যদি জল বেশি দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ফাঙ্গাস আসার সম্ভাবনা থাকে। 15 দিন অন্তর অন্তর একবার জল দিলেও চলে যায়, এক মাস অন্তর জল দিলেও কোনো অসুবিধা নেই। আমি এমনও আমার টব আছে যে গাছে আমি এক মাস জল দিইনি, সে টবের গাছও বহাল তবিয়তে আমাকে ফল ফুল দিয়ে যায়। যাই হোক বন্ধু, কারণ এমন একটা জায়গা রয়েছে যেখানে আমি যেতে পারি না, সেই জায়গাটায় একটা গাছের টব রয়েছে, সে গাছের টবটায়, সে Dragon গাছের টবটাতে আমি জলই দিতে পারি না, তবুও গাছটা এখনও বেঁচে আছে এবং একটা দুটো ফল হয়। যাই হোক বন্ধু, পরিপাটি করার প্রয়োজন আছে, কিন্তু Dragon গাছে বিশেষ পরিপাটির দরকার হয় না। দেখুন বন্ধু, প্রতি বছরে সারা বছর, বছরের সারা বছরই আপনাকে ছোট ছোট এই ব্রাঞ্চগুলো বেরিয়ে আসবে, এগুলোকে কেটে দিতে হবে। এই নতুন নতুন ব্রাঞ্চগুলো আপনাকে কেটে দিতে হবে, আর এই ডগের অংশটা আপনাকে কেটে দিতে হবে। 2 ইঞ্চি পরিমাণ একটা অংশ কেটে দিতে হবে। এখানে Dragon গাছের ফুড এবং হরমোন স্টোর হয়ে থাকে এবং গাছটা দ্রুত সামনের দিকে এগিয়ে চলে, বৃদ্ধি পায়। এই বৃদ্ধিকে আটকাতে হবে, তবে বডির মধ্যে ক্ষমতা আসবে, খাদ্য এবং থাকবে। এই অংশগুলোকে কেটে আপনি যে ব্রাঞ্চগুলো নতুন বেরোচ্ছে সেগুলোকে আপনি কেটে ফেলে দেবেন, তবে আপনার ফল ফুল আসবে। ফল ফুল আসার শর্ত হচ্ছে আপনার গাছকে ঝুলিয়ে দিতে হবে, ঝুলিয়ে দিতে হবে, উপর দিকে খাড়া থাকবে না এবং গাছকে ঝুলিয়ে দিতে হবে। এবং <clears throat> গাছে যথেষ্ট পরিমাণে বোরন এবং পটাশ থাকতে হবে। সলুবল বোরন এবং পটাশ মাইক্রোনিউট্রিয়েন্ট অবশ্যই দিতে হবে এবং জৈব সার ইউজ করা খুব বাধ্যতামূলক। জৈব সারের মধ্যে আমি ব্যবহার করি মুরগির পোলট্রির লিটার বা ওই পায়খানাগুলো শুকিয়ে জলে ভিজিয়ে তারপরে গাছের গোড়ায় ইউজ করি এবং সঙ্গে কিছু অ্যান্টিফাঙ্গাস পাউডার, কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় পাউডার মিক্স করে তবে গাছের গোড়ায় দিই। আর মাঝে মধ্যে ফাঙ্গাল ওই কার্বেন্ডাজিম ম্যানকোজেব স্প্রে করে দিতে হয়। প্রচণ্ড উত্তাপের জন্য আমি সেট যেহেতু করতে পারিনি, তাই উত্তাপ যখন 35 ডিগ্রির উপরে চলে যায় তখন এদের উপরে আমি আমার বা মেয়েদের পরনের যে পুরনো শাড়ি আছে, সুতির কাপড় আমি ঢাকা দিয়ে দিই। যাই হোক বন্ধু, ফুল এসে গেছে।
এপ্রিল মাস শেষের দিকে ফুল এসে গেছে এবং আসতে শুরু হয়েছে। এখন এটা গরম, পুরো গরম আমাকে ফল দিতে থাকবে। আমাকে চিন্তা করতে হবে যে যদি খুব বেশি গরম হয় তাহলে গাছকে একবার দুবার স্নান করিয়ে দিতে হবে। ঠিক প্রখর দুপুরের দিকে নয়, প্রখর দুপুরের দিকে নয়, বৈকালের দিকে এবং সকালের দিকে দুবার গাছকে স্নান করিয়ে দিতে হবে ঠান্ডা জলে। তাহলে গাছের টেম্পারেচারটা নিয়ন্ত্রণ থাকবে এবং সুতির কাপড় ঢাকা দিয়ে দিতে হবে, দিলে পরে গাছের টেম্পারেচারটা নিয়ন্ত্রণ থাকতে পারবে। যাই হোক বন্ধু, গাছের গোড়া খুশিয়ে দেবেন, দিয়ে সবজি পচা জল এবং পোল্ট্রির লিটার ব্যবহার করবেন। এই যে গাছ আমার হলুদ হয়ে গেছে, এটা রোদের জন্য হয়েছে এবং এইভাবে যদি রোদ চলতে থাকে একটাও ফল দাঁড়াবে না। আর এই না দাঁড়ানোর কারণই হচ্ছে টেম্পারেচার। তো যদি এই ফুলগুলো না দাঁড়ায় তাহলে কিন্তু আবার পরবর্তীতে সঙ্গে সঙ্গে আবার নতুন কুঁড়ি ব্রাঞ্চ এসে ভর্তি হয়ে যাবে। আপনি যথেষ্ট পরিমাণে খাবার দিতে থাকুন এবং গাছকে গোড়া খুশিয়ে দিয়ে জল দিতে থাকুন। প্রতিদিন জল দেবার Dragon গাছে কোনো দরকার নেই। দেখুন, এটা আমার ছাদ বাগানের একটা আনারস, এটা টবের মধ্যে হয়েছে, টবে আনারস হওয়া সম্ভব। যাই হোক বন্ধু, এটা আমি দেখাচ্ছি আমার Dragon গাছের ফুলে ভর্তি হয়ে গেছে, ফুলে ভরপুর হয়ে গেছে। এইভাবে Dragon গাছের পরিচর্যার মূল কারণ হচ্ছে কি যে ফল ফুল নিয়ে আসা। এই ফল ফুল নিয়ে আসার জন্য আপনাকে পটাশ এবং সলুবল বোরন এবং চিলেটেড জিঙ্ক ব্যবহার করতে পারেন। এগুলো দেখুন আমার সব গ্রাফটেড চারা, আমি নিজে হাতে graft করি। এটা দেখুন একটা টপ grafting আছে, চারাগুলোকে লাগানো হয়নি। এটা হচ্ছে ভি grafting বা সাইড grafting, এটাও একটা ভি grafting সাকসেসফুল দেখুন। আর এগুলো দেখুন ফুল এসেছে, এই ফুলগুলো দেখতে থাকুন। আর এইভাবে আপনি একটা দুটো চারা আপনি লাগিয়ে নিতে পারেন আপনার ছাদ বাগানে। ছাদ বাগানে লাগিয়ে নিলে আপনার অনায়াসে বিনা পরিচর্যাতেই, অল্প পরিচর্যাতেই আপনার Dragon এর ফল পাওয়া সম্ভব। বন্ধু, এখানে আমার রয়েছে তিন ধরনের Dragon. একটা হচ্ছে মোরাক্কাম রেড, যেটা বেশি অংশ আছে ভিতরে এবং বাইরে লাল এবং বিগ সাইজ হয়। আর একটা আছে ডেজার্ট স্মুথ ইয়েলো হোয়াইট, আর একটা আছে ইসরায়েলি ইয়েলো। এই তিন রকমের Dragon এর চারা রয়েছে আমার ছাদ বাগানে। আর দেখুন, আর একটা জিনিস হচ্ছে কি, এই ফল আসার জন্য আপনার ডগগুলোকে কর্তন বা কেটে দিতে হবে, যাকে আমরা প্রুনিং বলি। এই দেখুন আমার একটা গ্রাফটেড চারা graft করা হয়েছে। এইভাবে সমস্ত চারাগুলি আমার গ্রাফটেড ছাদের মধ্যে লাগানো আছে। বন্ধুরা, যদি আপনারা পেয়ে থাকেন অনায়াসে Dragon এর চারা যদি আপনি পেয়ে যান তো ভালো, না হলে আমাকে অ্যাড্রেস পাঠিয়ে দিলে আমি আপনাকে কোরিয়ার চার্জ দিলে আমি আপনাকে ফ্রি অফ কস্টে Dragon এর চারা অন্তত 10টা, মিনিমাম 10টা চারা আমি আপনাকে দিয়ে দেবো। ঠিক আছে বন্ধু, কারণ হচ্ছে কি আমাকে এই সমস্ত Dragon এর বাগানিদের এই কর্তন করে দিতে হয়, ডালপালাগুলোকে প্রতি বছরই কেটে ছেঁটে ফেলে দিতে হয় ফুল হয়ে যাওয়ার, ফল ধরে যাওয়ার পরেই। তাই আমিও নিয়ম মাফিক কেটে ফেলে দিই। এই ফেলে দেওয়া চারাগুলোকে লাগাবার আর আমার জায়গা নেই, আমি লাগাবার মাঠে আমি লাগাতে চাই না কোথাও, আর নতুন করে Dragon লাগাবার মতো আমার জায়গা নেই, পরিসর নেই, সময় নেই, অবসর নেই। তাই বন্ধু, আমি ফেলে দেওয়া চারাগুলো আপনি অনায়াসে আপনাদেরকে আমি দিয়ে দিতে পারবো। তাই বন্ধু, আমন্ত্রণ রইল আমার এই চারাগুলোকে নেওয়ার জন্য, নিতে পারেন। আর দেখুন আমার ছাদ বাগান, আমি কিছু ফলের ক্যারেটেও এই গাছগুলোকে লাগিয়েছি, কারণ ফলের ক্যারেট আপনার 15 বছর পর্যন্ত ভালো থাকবে, 15 বছর আপনি ফল পেতে পারবেন। কিছু Dragon চারাকে আমি 100 লিটার হাফ ড্রামেও লাগিয়েছি, সেটাও দেখলেন। আর এগুলো নতুন নতুন ব্রাঞ্চ আসছে, ব্রাঞ্চের অগ্রগতি রুখার জন্য, অগ্রগতি না রুখলে পরে ফল ফুল আসবে না। এই ডগগুলোকে কেটে দিতে হবে, কেটে যখন দেবেন সেগুলোতেই ফল আসবে, যেগুলো কেটে দেবেন না ফল আসতে দেরি হবে বা কম হবে। দেখুন নতুন ফুল এসেছে, এগুলো দেখতে থাকুন আমার ছাদ বাগানের দৃশ্য। এগুলো আমার সমস্তটাই ছাদ বাগানের ছবি। এই দেখুন ডগ কেটে দেওয়া হয়েছে, ডগটা কর্তন করার জন্য দেওয়া হয়েছে। এগুলো গত বছরের ছবি, এইগুলো আপনার ফল এসেছিলো, সেই ছবিগুলোকে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর এটা ছাদ বাগানের ছবি দেখুন, এই ছাদ বাগানের ছবি হলুদ হয়ে যাওয়ার কারণ হচ্ছে প্রখর উত্তাপ। এই আমি হলুদ অংশটা যদি সরাতে চাই তাহলে নাইট্রোজেন এবং এপসাম সল্ট যদি স্প্রে করে দিই, 1 লিটার জলে 5 গ্রাম এপসাম সল্ট এবং 2 গ্রাম নাইট্রোজেন বা ইউরিয়া মিশ্রিত করে যদি স্প্রে করি, সপ্তাহে দুবার স্প্রে করি, তাহলে সঙ্গে সঙ্গে এগুলো গ্রিন হয়ে যাবে। কিন্তু আমি গ্রিন করলে ফল আসবে না, তাই আমি গ্রিন করতে চাই না। কোনো গাছে যদি নাইট্রোজেনের পরিমাণ বৃদ্ধি হয় তাহলে গাছ তার শরীর স্বাস্থ্য, শাখা প্রশাখা বৃদ্ধি করতে এগিয়ে যায়, কিন্তু সেটা করলে হবে না। আপনাকে এই মুহূর্তে ফল আসার জন্য বোরন এবং পটাশ এবং micronutrient molybdenum, zinc, chelated zinc, potassium, তারপর বোরন, মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। তাই বন্ধু এগুলো না করে ইউরিয়া জাতীয় খাবার আমরা ইউজ করব না। ঠিক আছে বন্ধু, খোদা হাফেজ। ভিডিও থেকে।